وما هن يا رسول الله صلى الله عليه وسلم؟ قال: الشرك بالله والسحر وقتل النفس التي حرم الله إلا بالحق وأكل مال اليتيم وأكل الربا والتولي يوم الزحف وقذف المحصنة المؤمنة الغافلة إلى آخر الحديث. লিফলেটটা দেবেন। ভগল দিঘির সম্মানিত দিনী ভাই বোন, বলুন তো প্রশংসা কার? যতটুকু জানি আজকের এই জালসা সকাল দশটা থেকে শুরু হয়েছে। তো অনেক মানুষ সেই সকাল থেকে বসে আছেন, কেউ মাগরিব থেকে বসে আছেন, কেউ বা ইশার পর থেকে এখন অবধি পর্যন্ত আপনারা বসে আছেন। অনেক কষ্ট করে আপনারা অপেক্ষা করতেছেন। জানি আপনারা ঝিমিয়ে গেছেন, এই জন্য আমি যখন বললাম প্রশংসাকার, আপনারা পরে দেন, দিচ্ছি ইনশাআল্লাহ। মুখ দিয়ে একটিবার বলতে পারলেন না যে প্রশংসা আল্লাহর। গুটি কয়েক মানুষ বলেছেন, অধিকাংশ মানুষ বলেননি। এখানে আমরা অবিবাহিত কে কে আছে এটা হাত উঠাই তো ইনশাআল্লাহ। আপনারা বলেন, অবিবাহিত কারা? আমি লিল্লাহি তাকবীর দেব, বিবাহিতরা আল্লাহু আকবার বলবেন, অবিবাহিতরা বলবেন না। এরপর আবার একটা লিল্লাহি তাকবীর দেব, তারপরে অবিবাহিতরা আল্লাহু আকবার বলবেন। দেখি কাদের গলায় জোর বেশি। এই তাকবীরের সাথে আমাদের শরীরের শক্তি ফিরে আসবে, আমাদের ঝিমুনি ভাব কেটে যাবে ইনশাআল্লাহ বলুন। তাহলে এবার বিবাহিতদের পালা। Ready, one two three, লিল্লাহি তাকবীর। এবার কিন্তু অবিবাহিতরা কেমন? লিল্লাহি তাকবীর। কারা জিতলো বলুন? প্রশংসা সেই মহান স্রষ্টা প্রতিপালক রব্বুল আলামিনের জন্য, যে মহান রব এখান থেকে দেড় হাজার বছর পূর্বে পৃথিবীর বুকে ঘোষণা দিয়েছেন, ওয়াত্তিন, পৃথিবীর মানুষ তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুনের কসম, ওয়াতুরি সিনিন, সিনাই প্রান্তরস্থ তুর পর্বতের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, পৃথিবীর মানুষ, সমগ্র পৃথিবীর যত সৃষ্টি রয়েছে তার মধ্যে আমি তোকে সবথেকে সুন্দর অবয়ব, পৃথিবীর সবথেকে সুন্দর কাঠামো সুন্দর করে তোকে আমি সৃষ্টি করেছি। সুতরাং প্রশংসা হবে কার? হাতি মানুষের থেকে বড় না ছোট? হাতি ঊর্ধ্বমুখী নাকি নিম্নমুখী?
পৃথিবীর সমস্ত প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন নিম্নমুখী করে সৃষ্টি করেছেন, একমাত্র এই মানুষ, এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আলম্বিত করে তৈরি করেছেন, খাড়া করে তৈরি করেছেন, উঁচু করে তৈরি করেছেন। সাড়ে তিন হাত বডির মানুষ আমরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মান মর্যাদা সারা পৃথিবীর মধ্যে বৃদ্ধি করে দিয়েছেন। গোটা পৃথিবীর মধ্যে যদি কোনো একজন ব্যক্তি তার গোটা জীবনে যদি একবার সে সেজদা দেওয়ার প্রয়োজন বোধ মনে করে, একবার কৃতজ্ঞতা পোষণ করার প্রয়োজন বোধ মনে করে, বলুন তো ওই সেজদা পাওয়ার মালিককে? মালিককে? সুতরাং চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, কেউ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য, কেউ যদি তার ঈমান নিয়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একবারের জন্য বলতে পারে দুই শব্দের একটি বাক্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, এই আলহামদুলিল্লাহ এতটুকু শব্দ, এতটুকু বাক্য কাল কঠিন কিয়ামতের ময়দানে ব্যক্তির মিজানের, ব্যক্তির নেকির পাল্লার ওজন বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ বলবেন। আফজালুদ দোয়া, পৃথিবীর মধ্যে যত দোয়া রয়েছে সর্বোত্তম দোয়া আফজালুদ দোয়া, পৃথিবীর মধ্যে যত দোয়া রয়েছে মর্যাদার দিক থেকে সর্বোত্তম দোয়া কি? আলহামদুলিল্লাহ। সুতরাং আলহামদুলিল্লাহ বলার প্রয়োজন। প্রথম যখন বললাম বলুন আলহামদুলিল্লাহ, কেউ জবান খুললেন না, খোলার প্রয়োজন বোধ মনে করলেন না, কিন্তু দেখেন তো, আরে আপনার মাঠে একশো বিঘা সম্পত্তি কাল কঠিন কিয়ামতের ময়দানে নেকির পাল্লার ওজন বৃদ্ধি করতে পারবে? আপনার সুন্দর স্ত্রী আর সন্তানকে চাপিয়ে দেওয়া হবে, নেকির পাল্লার ওজন বৃদ্ধি করতে পারবে? টোটাল কোরআনটা যদি চাপিয়ে দেওয়া হয় তো নেকির পাল্লার ওজন বৃদ্ধি হবে না। তবে কোরআনের মর্যাদা রয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ এর পার যুগ, যেই যুগে কোনো ব্যক্তির যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করত, লোক লজ্জা, লোকচক্ষুর অন্তরালে লুকিয়ে লুকিয়ে ওই কন্যা সন্তানকে নিয়ে মরুভূমির ময়দানে গিয়ে মাটিতে পুঁতে দিত।
সম্মানিত ভিউয়ার্স, একটু থামবেন, লাইভটা একটু ট্র্যাপিং ভুল হয়ে গেছে, ঠিক আছে? প্লিজ একটু দয়া করে থামবেন।
এমন।